তিলপাড়া ব্যারাজ এখন বন্ধ, অস্থায়ী রাস্তাও নেই। তো ট্রাক অ্যাসোসিয়েশন বলছে যদি প্রশাসন অনুমতি দেয় আমরা নিজেদের টাকায় অস্থায়ী রাস্তা বানিয়ে নেবো, সেক্ষেত্রে কোনো টোলও তুলবো না। এটা নিয়ে কোনো আপনারা ভাবনা চিন্তা করছেন?
দেখুন, আপনারা তিলপাড়া ব্যারেজের কথা বলছেন, যার জন্য আমাদের রামপুরহাট সাব ডিভিশনের সঙ্গে সিউড়ি সাব ডিভিশনের যোগাযোগ ব্যবস্থা একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে চলে গেছে। কারণ যান চলাচল বন্ধ হয়ে গেছে কমপ্লিট একবারে, যার ফলে একটা বিকল্প রাস্তার প্রয়োজন আছে। যদিও আমাদের রাজ্য সরকার এই তিলপাড়া ব্যারেজটাকে মেরামত করার জন্য রাজ্য সরকারের নিজস্ব সংস্থাকে দিয়ে কাজ করছে, অতি দ্রুত মেরামত হয়ে যাবে, কিন্তু এখানে ভারী যান চলাচলের ক্ষেত্রে একটা ব্যাঘাত সৃষ্টি করতে পারে। সেই চিন্তা ভাবনা করে ট্রাক অ্যাসোসিয়েশন তারা আমার কাছেও এসেছিল, আমিও তাদের সঙ্গে বসেছিলাম। ওনারা আমাকেও একই প্রস্তাব দিয়েছিলেন, যদি অনুমতি দেওয়া হয় তাহলে ওনারা ওখানে একটা অস্থায়ী রাস্তা তৈরি করে যান চলাচলে উপযুক্ত করে ওনারা ওনাদের কাজ করবেন। কিন্তু আমার বক্তব্য এটা, যে জায়গার উপর দিয়ে বিকল্প রাস্তা তৈরি হবে সেটা ইরিগেশন ডিপার্টমেন্টের, স্বভাবত জেলা পরিষদ পারমিশন দিতে পারে না, বা ইরিগেশন ডিপার্টমেন্ট ছাড়া অন্য কেউ পারমিশন দিতে পারে না। স্বভাবতই আমিও জেলা পরিষদের পক্ষ থেকে আমি ইরিগেশন ডিপার্টমেন্ট বা ইরিগেশন মিনিস্টারের কাছে আমিও একটা লিখিত আবেদন করেছি, যদি ইরিগেশন দপ্তর জেলা পরিষদকেও পারমিশন দেয় তাহলে জেলা পরিষদও বিকল্প রাস্তা বানাতে বদ্ধপরিকর বীরভূম জেলা মানুষের স্বার্থে। স্বভাবতই আমার কাছে যেটুকু খবর আছে, যারা ট্র্যাক অ্যাসোসিয়েশন তারাও ইরিগেশন ডিপার্টমেন্টের কাছে দরখাস্ত করেছে। আমি বা আমরা বীরভূম জেলা পরিষদের পক্ষ থেকে ইরিগেশন ডিপার্টমেন্ট বা ইরিগেশন মিনিস্টারকে আমরা দরখাস্ত করেছি, যদি ইরিগেশন মিনিস্টার বা ইরিগেশন দপ্তর আমাদেরকে পারমিশন দেয় তাহলে বিনা শুল্কে, অর্থাৎ যে ট্রাকগুলো ওদিকে পারাপার করবে তাদের কাছ থেকে কোনো ফি বা কোনো চার্জ না নিয়ে বীরভূম জেলা পরিষদ এবং ট্রাক অ্যাসোসিয়েশন বিকল্প রাস্তা তৈরি করতে ইচ্ছুক। বাকিটা ইরিগেশন ডিপার্টমেন্টের ওপর নির্ভর করছে।
আচ্ছা, বাংলাদেশে বেশ।
হয়ে গেল, আর কিছু বলবো না।